কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে ঋতু আর প্র্যাটির বিয়ে ঠিক হয়ে যাওয়াতে গুহবাড়ির সকলে মিষ্টি মুখ করে। ঠিক তখনই কথা মিষ্টি খেতে খেতে কিছু একটা বলছিল আর তার কাশি হয়ে শুরু হয়ে যায়, যেটা দেখে অগ্নি কথার পিঠে হাত বোলাতে থাকে আর বলে, কতবার বলেছি তোকে যে খাওয়ার সময় কথা বলবি না, কিন্তু তুই তো সেই লেকচার দিবি, তোর লেকচারগিরি আর কখনো থামবে না। এরপর কথার হেঁচকি শুরু হয়ে গেলে বাড়ির সবাই ব্যস্ত হয়ে যায়। তারপর এভি কথার মুখ চেপে ধরলে কথার হেঁচকি ঠিক হয়ে যায়। এরপর কথা রুমে এসে ভাবতে থাকে, সে তো এরকম একটা পরিবারই চেয়েছিল, আজ তার সব কিছুই রয়েছে, কিন্তু সময় বড় অদ্ভুত, তাকে এসবের কিছু থেকে পেছনে ফেলে দিচ্ছে। সে না এগোতে পারছে না পেছনে পিছিয়ে যেতে পারছে। কথা যখন এসব কিছু ভাবছিল তখনই বিনায়ক স্যার কথাকে ওয়াকিটকিতে ফোন করে। ফোন করে জানায় কথাকে তার সাথে দেখা করতে হবে। কথা বলে, আমি সন্ধ্যের পর দেখা করব আপনার সাথে। এরপর ফোন রাখা হয়ে গেলে কথা ভাবতে থাকে, পাচক মশাই আমি আমাকে ক্ষমা করে দিয়েছেন, যদি আমি দশ গুণি তার মধ্যে যদি পাচক মশাই এই ঘরে থাকেন। এরপর অগ্নি যখন ওই ঘরে চলে আসে, কথাকে এভাবে অদ্ভুত রকমভাবে চোখে হাত দিয়ে কিছু গুনতে দেখে অগ্নি বলে, কি তুই পাগল হয়ে গেছিস নাকি? কথা বলে, না পাচক মশাই, আমি ভেবেছি আপনি হয়তো আমাকে ক্ষমা করে দিয়েছেন, নিচে আপনার ব্যবহারটা দেখে তো তাই মনে হলো। অগ্নি তখন বলে, কী সব উল্টোপাল্টা ভাবছিস, আমি এসব কিছুই করতে আসি না, তোর সাথে কথা বলতেও আসিনি, আমি এখানে আমার ল্যাপটপ নিতে এসেছি। এদিকে কথা আর অগ্নি যখন কথা বলছিল ঠিক তখনই কথার ওয়াকিটকিজ আবারও বেজে ওঠে, যেটার শব্দ শুনে অগ্নি কটা ঘর খুঁজতে থাকে, কিন্তু কথা অগ্নিকে এদিক সেদিক করে ঘরের বাইরে পাঠিয়ে দেয়। আর অগ্নি ঘরের বাইরে এসে বুঝতে পারে কথা তাকে বাহানা দিয়েছে, কথা আবারও তার কাছ থেকে কিছু একটা গোপন করছে। এদিকে কথাকে বিনায়ক স্যার আবারও ফোন করেছে আর বলেছে আর্জেন্ট তার সাথে দেখা করতে। এরপর কথা বিনায়ক স্যারের সাথে যখন দেখা করে, বিনায়ক স্যার কথাকে বলে, গোলপাহাড়ের ওখানে অনেক ডক্টরের ওপর এই বন্নি ফুল ইনজেক্ট করা হয়েছে, তাই তারা প্রতিষেধক চাইছে, তার জন্য কথাকে খুব তাড়াতাড়ি হয়তো গোলপাহাড়ে যেতে হতে পারে, কারণ একমাত্র তোমার কাছেই রয়েছে সেই প্রতিষেধক, তোমাকে হয়তো সেখানে গিয়ে প্রতিষেধক বানাতে হতে পারে। কথা বলে, ঠিক আছে স্যার, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। এরপর বাড়িতে অগ্নি ওর ভাই বোনদের বলছে, তোরা দেখেছিস তো কথা আবারও কোথাও চলে গেছে আমাদের কিছু না জানিয়ে, কেন বুঝতে চাইছিস না তোরা, ও আবারও কিছু আমাদের থেকে লোকাচ্ছে, এরপর নিজের বিপদ নিজে ডেকে আনবে। ঠিক তখনই কথা চলে আসে। কথা অগ্নির চিন্তিত হওয়া দেখে খুব হাস হাসি পায় আর মনে মনে ভাবে, পাচক মশাই আপনি এখন আমাকে খুব ভালোবাসেন, না হলে আমার বিপদের কথা শুনে আপনি এত অতুল হয়ে যেতেন না। এরপর কথা সবার কাছে এসে বলে সে ঋতুর বিয়ের জন্য শাড়ি কিনতে গিয়েছিল। অপরদিকে রিচা জানাবের সাথে দেখা করে আর তাকে বলে, আমাদের একটার পর একটা প্ল্যান ফেল হয়ে যাচ্ছে শুধুমাত্র একজনের জন্য, আর সেটা হচ্ছে কলকাতায় কথাকলি গুহর জন্য, যে আমাদের প্রতিটা প্ল্যানকে ভেস্তে দিচ্ছে। জনাব বলে, কিন্তু ওর কোনো উইক পয়েন্ট নেই, ওকে তাহলে আমরা শেষ করে দেব। রিচা বলে, আমরা ওকে অনেক চেষ্টা করেছি শেষ করার, কিন্তু কিছুতেই পারিনি। কিন্তু হ্যাঁ, ওর একটা উইক পয়েন্ট রয়েছে, যেটা ওর হাজব্যান্ড অগ্নিভ গুহ। ওর হাজব্যান্ডের জন্য সব কিছু করতে পারে, হয়তো আমাদের হাতে প্রতিষেধকও তুলে দিতে পারে। এটা শুনে জানা বলে, বেশ, তাহলে এবার আমাদের নেক্সট প্ল্যান কাজ করব। অপরদিকে প্র্যাটি আর ঋতুর বিয়ের আয়োজন শুরু হয়ে যায় আর গুহবাড়িতে হই হুল্লোড় লেগে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।